হাজার কাজের ব্যস্ততার মধ্যেও এইটা একটা গুরুত্বপূর্ণ কাজ, সেটা হচ্ছে ওর নখগুলো কাটা। ও জেগে থাকলে কাটতে পারি না, তাও অনেক সময় জেগে থাকলে কাটবার চেষ্টা করি। আর এখন যেহেতু একটু বড় হয়ে যাচ্ছে, তো ওর জন্য আর কাটতে দেয় না, খুব ছটফট করে। মানে যে ও ঘুমোচ্ছে, আমি যে অবসর সময়টা শুয়ে বসে কাটাবো সেটাও না, সারাদিনের কাজের ফাঁকেতে একটু বাচ্চা ছোটো থাকলে একদমই সেই হয় না মায়েদের। তো তবুও যাই হোক, বা ঘুম তো আছেই, সেটার সাথে এই কাজগুলোকে তো করে ফেলতেই হয়। তাই জন্য এই যেই ঘুমাচ্ছে ওই ফাঁকতালেতেই হাত পায়ের নখগুলোকে কেটে দিয়েছি, কেননা নখগুলো এতটাই বড় হচ্ছিলো যে খামচি দিচ্ছিলো, ভীষণ লাগছিলো। ইভেন আমাদের খামচি দেওয়া থেকে ও নিজেই নিজেকে হয়তো কেটে ফেলবে, তার জন্য নেল, আর আমি ওকে ছোটো থেকে নেল কাটার দিয়েই কেটে দিই। আর নখগুলো বেশ বড় হয়ে গেছিলো, খুব ধারালো, বাচ্চাদের নখ এমনি ধারালো হয়, তো তার জন্য নখগুলোকে কেটে পরিষ্কার করেছে। তাও একটু যদি নাড়া লাগে উঠে পড়বো, ঘুম খুব হালকা। মায়েদের সত্যি কাজের শেষ নেই, সংসারের কাজ, বাচ্চাকে দেখাশোনার কাজ, তারপরে আমার আর একটা মেয়ে আছে তাকে পড়াশোনা দেখানোর কাজ, সব কিছু মিলিয়েই হচ্ছে মায়েরা টোয়েন্টি ফোর আওয়ার্সই বিজি থাকে, মায়েদের কোনো ছুটি নেই। তো এই যে দেখি, এই রে উঠে পড়েছে, এই তাকিয়ে রয়েছে।